সামনে উইকেন্ড আসছে, ভাবছো কোথায় যাবে, কি খাবে, কোনো চিন্তা করো না, আমি তো আছি। এখানে চলে এসো, এখানে বসে তুমি আরামসে খেতে পারবে, কারণ এখানে দামে কম মানে ভালো খাবার পাওয়া যায়। আমরা নিয়েছিলাম একটা চিকেন টিক্কা Kabab, দেখতেই পাচ্ছ অনেকগুলো পিস দিয়েছে এবং মজার বিষয় হলো চিকেনটা ভীষণ সফট, একদম তুলোর মতো। শুধু নরম দেখলে তো হবে না, খাবার টেস্টটাও দেখতে হবে। খাবার টেস্ট কিন্তু অসাধারণ। সাথে ছিল একটা গ্রিন স্যালাড আর তার সাথে ছিল চিকেন টিক্কা বাটার মশলা। দাম নিয়েছিল পাঁচশো তিরিশ টাকা এবং সাথে ছিল প্রায় আট পিস এবং যথেষ্ট বড় বড় পিস, চার পিসকে কেটে আট পিস করে দিয়েছিল। তার সাথে ছিল নান, নান দিয়ে চিকেন টিক্কা বাটার মশলা, আহ আ কি বলবো। তার সাথে ছিল আমাদের জিরা Rice. জিরা Rice কে সঙ্গ দেওয়ার জন্য ছিল ফিশ টিক্কা বাটার মশলা। ফিশটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল এবং খুব ভালো খেতে ছিল, মনে হয় ভেটকিই ছিল। খাবারটা শেষ করে ঠিক উঠতে যাবো সেই সময় এক সুন্দরী মহিলা মৌরি আর মিস্ত্রি নিয়ে আমার কাছে চলে এলো। জায়গাটার নাম হলো আজাদ হিন্দ Dhaba, নারকেল বাগান আর অ্যাক্রোপলিস মলের ঠিক মাঝখানে। তোমরা গুগলে সার্চ করতে পারো আজাদ হিন্দ Dhaba কসবা লিখে।